কর্তা আর দেবীমা দুজন মানুষ যাদের সম্পর্ক একসময় ছিল ভালোবাসা, বিশ্বাস আর হাসিতে ভরা, কিন্তু সময়ের হাওয়ায় যেন কোথাও একটা ফাটল দানা বাঁধল। অদৃশ্য এক দেওয়াল তারা টেরও পেলেন না, যা ধীরে ধীরে তাদের মনকে একে অপরের থেকে দূরে সরিয়ে দিল। হয়তো কিছু না বলা কথা, হয়তো কিছু ভুল বোঝাবুঝি, বা হয়তো দুজনেরই নিজের অনুভূতি প্রকাশের অভাব, এসব মিলেই ধুলো জমল তাদের সম্পর্কে। আজ তারা একই ঘরে থেকেও যেন আলাদা দুটি পৃথিবীর মানুষ। তবে আমি বিশ্বাস করি, ঈশ্বর যখন আমাদের জীবনে কোনো গল্প লিখে দেন, সেখানে কখনো কাকতালীয় ঘটনা থাকে না। এই দূরত্বের মধ্যেও হয়তো লুকিয়ে আছে এক নতুন শুরু। আমাদের কাজ তাদের সেই শুরুটা খুঁজে পেতে সাহায্য করা। আমাদের জানতে হবে কোথায় ভুলটা হয়েছিল, কোন মুহূর্তে কথা থেমে গিয়েছিল, কখন বিশ্বাসটা নড়বড়ে হয়ে পড়েছিল। আমরা চাই তারা আবার বসুক পাশাপাশি, এক কাপ চা হাতে, মন খুলে বলুক যা এতদিন মনে জমেছিল। অভিমানগুলো যেন ধীরে ধীরে চোখের জল হয়ে বেরিয়ে আসে, আর ভালোবাসা আবার জায়গা করে নেয় তাদের হৃদয়ে। তাদের মনে করিয়ে দিতে হবে সেই প্রথম দিনগুলো, সেই মিষ্টি মুহূর্তগুলো, যখন একে অপরের হাসি তারা বুকের ভেতর জমা করে রাখতেন, যখন হাত ধরা মানেই ছিল নিশ্চিন্ত নিরাপত্তা, যখন চোখের চাওয়া পাওয়া কথার থেকেও বেশি বলদ। হয়তো তাদের একসঙ্গে একটু সময় কাটানো দরকার। হাসির ফোয়ারা, হালকা কথাবার্তা, পুরনো স্মৃতি, এসবই ধীরে ধীরে গলিয়ে দিতে পারে জমাট অভিমান। আমি বিশ্বাস করি, যে সম্পর্ক সত্যিকারের, যে সম্পর্ক ভালোবাসায় বোনা, তাকে ভেঙে দেওয়া এত সহজ নয়। দেবী মা আর কর্তা শুধু একে অপরকে আবার একটু শুনলেই, একটু বুঝলেই, একটু ভালোবাসলেই সেই দূরত্ব, সেই অদৃশ্য দেওয়াল ধসে পড়বে, আর তারা ফিরে পাবে নিজেদের, ফিরে পাবেন সেই পুরনো সুখ, সেই পুরনো পরিচিত উষ্ণতা। এই যাত্রায় আমরা শুধু পথ দেখাব, কিন্তু পথটা হাঁটবে তারা দুজনেই। এবং আমি জানি, তারা হাঁটতে পারলে ওপারে অপেক্ষা করছে আরও সুন্দর, আরও শান্ত একটা সংসার।